Digital Barbeque thermometer পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। এটাতে আপনারা গরু বলেন, মুরগি বলেন, ছাগল বলেন, শুয়োর ছানা বলেন, মাছ বলেন, মাছ ফ্রাই বলেন, তারপরে সেটিং সব কিছু করতে পারবেন। এটা আপনার টেস্ট মোড আছে, টেস্ট মোড আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপরে আপ ডাউন বাটন আছে, তারপরে এটা আপনার টাইম সেটিংস আছে। টাইম দিলে আপনার যে পাঁচ মিনিটের ভিতরে আপনার টাইম শুরু হয়ে যাবে, পাঁচ মিনিটের ভিতরে আপনার সব সিগন্যাল পাবেন দুটা প্রোবের মাধ্যমে। দুটা প্রোব আপনার মাংস বলেন, মাছ বলেন, ওখানে আপনার সুন্দরভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে এটা থেকে সিগন্যাল এটাতেও পাবেন, এই ওয়্যারলেসের মাধ্যমে এখানেও আপনারা সিগন্যাল পাবেন। এই দুইটার মাধ্যমে আপনারা সিগন্যাল পাবেন। যারা Barbeque করেন, রেস্টুরেন্ট বলেন, বাসা বাড়িতে বলেন, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা ডিভাইস। এটাতে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন যে ভিতরে টেম্পারেচার কত আছে, কত টেম্পারেচার বারবিকিউটা হচ্ছে। আপনাদের যদি এটা কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক, কোঅপারেটিভ মার্কেট, থার্ড ফ্লোর, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।